আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের কটনের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। চারশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু শুরু হবে। ওকে, তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আমরা নতুন ডিজাইন থেকে শুরু করি, উপরের থেকে।
আচ্ছা, ফার্স্টে আমরা এই নতুন কালেকশন দিয়ে শুরু করছি। এটার প্রাইস একটু বেশি হবে, বাট লাস্টে আমরা চারশো পঞ্চাশ টাকাটা দেখিয়ে দেবো। ওকে,
একেবারে ছয়শো থেকে শুরু করে চারশো পঞ্চাশ পর্যন্ত একটা অফার আছে।
এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেকের পশনে খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কিন্তু গর্জিয়াস করে প্যানেল করা থাকবে, অনেক বেশি সুন্দর। আর স্লিভসটা তো কিন্তু খুব নিখুঁত করে একটা ওয়ার্ক করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
পাজামা নিচে কাজ করা আছে।
আর প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকছে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছশো টাকা করে। এত বেশি সুন্দর, এটা যদি তোমরা মার্কেটে কিনতে যাও মিনিমাম আটশো টাকা প্রাইস দিয়ে কিনতে হবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে ফিরোজা টাইপ কালার বা সিগিং টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, নেক্সট আবার আমরা খাদি কটনের গুলো দেখিয়ে দিচ্ছি। এটা অনলাইনে অনেক বেশি ডিমান্ড। এটা দেখো, এটা অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এখানে কিন্তু স্মোকি করা থাকবে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। ফুল প্যান্টেতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনটা। কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র,
কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে অনিয়ন কালার, প্রত্যেকটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও সুন্দর কালারগুলা। এটা কালার শেষ হয়ে আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে যাবো।
জি শেষ,
এক ভিডিওতেই ফার্স্ট তোমরা অনেকগুলা ডিজাইন দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তো সুপার ভাইরাল ভিউয়ার্স, এত বেশি রানিং ভাইদের এই কালেকশনটা। নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেকের পশনে খুব দারুণ করে সুতা দিয়ে কাজ করা থাকবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, একদমই কটনের মধ্যে পাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে ফিরোজা কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো
এটা লং থাকবে চল্লিশ। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, যার কারণে কিন্তু লংটা তোমরা একটু শর্ট পাবে এটার। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার, খুবই দারুণ। এটার প্রত্যেকটা কালারই একেবারে মানে একেবারে চোখে লাগার মতো, এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এখন স্টার্ট হবে চারশো পঞ্চাশে।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটার প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এখন যেগুলো দেখাবো প্রত্যেকটারই কিন্তু সেম প্রাইসই থাকবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে বাটন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, নিচে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে ব্লু কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের পাঁচ থেকে ছয়টা করে কালার থাকবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। যার যেই কালার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে, দুই সাইড একদম ভারী করে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্টের কালেকশনটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পল কালার।
প্রাইস একই চারশো পঞ্চাশ টাকা,
নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই এত দারুণ ভিউয়ার্স, মানে যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এছাড়াও অনেক প্রোগ্রামে তোমরা ম্যাচিং করে পরতে চাও এক কালার, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের এগুলো প্রত্যেকটাই নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তো তোমরা চাইলে এক পিসও কিন্তু একশোটা নিতে পারবে, এক কালারের একশোটা নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো, এটাও কিন্তু খুবই গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে, উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত? চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। বড় থাকছে ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর কাপড় থাকছে কটনের মধ্যে। এটা থাকছে অনিয়ন কালার। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে সিবিট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
চারশো পঞ্চাশ টাকা।
আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে তোমরা। নেক্সট একটা থাকছে হোয়াইটও মাশাআল্লাহ সুন্দর একটা কালার, যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে ভি শেপ করা থাকছে, অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকছে স্লিভসের অংশটা, কাটওয়ার্ক করা থাকবে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে তোমরা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে প্যারট কালার। এটার প্রত্যেকটা কালার এত সুন্দর। নেক্সট একটা থাকছে মিন্ট কালার।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালার, একদম লাইট একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালারের মধ্যে পাবে, সেম ভাবে অল ওভার বডিতে কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।